একদিনে তিন চারটে মিটিংয়ে যেতে হয়। অনেক বক্তা ছিল, বক্তৃতা দিতে পারে নাই। তো ওনারা জানন এই সাত তারিখ আল্লাহ যাবে বোর্ড থেকে এবার ওনারা বোর্ডের মাধ্যমে আচার দিয়ন না, তা আবার আল্লাহ বোর্ড থেকে এবার হদ্দা আচার ইবা কেন নরম হই। এখন বেগ কোন মিলিয়ে রে এই তিন নম্বর ওয়ার্ড না বেকুন আর আত্মীয় স্বজন একুশ তারিখ ওকে ডর করে আচার দিয়ে ফেলাইতে পারবেন না, এক হাত তুলি হন। আল্লাহ রুলুমু আসছে, হানিফ আছে, আর আমারে সারা চকরিয়ার ভালো মানুষ আর আমারে বাড়ি যাওয়ার ওয়ারে ছুড্ডা হাইতুন, ঠিক কিনা? আজি সন খারাপ মানুষ তারার পক্ষে তো মানুষ প্রমোশন হয়, এবার ডিমোশন হয়ে যায়, ড্রাইভার তো নেক্সট নিজের গই। এখন কে হদে মেট্রিক পাস গেছি তো মানুষ আবার ক্লাস ফাইভে দাঁড়িয়ে গই, এই অবস্থা। এই দশ বছরে যেদিন অত্যাচার জুলুম করছে ওনারা বেক্ষণ জানান, জায়গায় জায়গায় এবার মানুষ এটাও আবার এবার কিছু মানুষজন এটা আছে হইতে জায়গার না যে এই জাফরের মানুষ দি চকরিয়া ইয়ান অশান্ত করে ফেলে। শুধু আর আওয়ামী লীগ নয়, এটা আওয়ামী লীগ, ব্যবসায়ী, বিএনপি, জামাত বেগ করে হস্ত দিয়ে না, জামাত বিএনপির হরের রাজনীতি করতে দিয়ে না, একখান বিয়ে উদ্দা হাইতে না দে, চারি পাঁচজন মিলে বিয়ে গেলে এটা পুলিশ দিবে ডাইয়ে হত কিছু করছে। এই এক নম্বর ওয়ার্ডত এদিন না আট নম্বর ওয়ার্ডত আর আর প্রিয় দেলোয়ার হোসেন সাঈদীর জনজাতুন জনজা ঘুরে আইবসত এই বাড়ি যাব নিজে যাই গুলি করে মানুষ হত্যা করছে না। এখন তিন নম্বর ওয়ার্ডেরও গুলি খাই। এখন পাঁচ বছর আয় হুজুরে চেয়ারম্যান আসছিলাম বাজি, আর কোনো দোষ না ভাই, আর গরর গরর কথা হওয়ার যে আর মাল্লা বিয়া দিব, যেটা আর বদ্দা তারা আছে, আই মাল্লা যদি বিয়া দিবি করে দেখি আজিয়ে আর মত কই। এখন ইদের ফোয়া আছে কুলাঙ্কার ফোয়া ইম বানাই বানাই সারের দেখার একখান আর মার এটা বেকুনো চিনে, আর আর বাইয়ে বনে আছে জায়গা সম্পত্তির গন্ডল দায়িত্ব রে মা আল্লাহ কোনোদিন ফল্লা বিরোধ হইব না বাজি। এই এখন সিডি রে সিডি বেগ কিন্তু তার তার লেহের দে। তো ওনারা তো ফোয়াইছেন জন্ম দিলে নইব একখানা বাড়ি যাবার ফোয়ার নাম নফম ব্যবস্থা করা পড়ব। ইটার নাম ফোয়া এ সকরিয়ার নাই, এই ফোয়া বউ জেরফার হারণ আজি অতপতন, ঠিক কিনা? জের ফোয়া যায় বিভিন্ন মিকে হতাহত। পাঁচ বছরত আর কোনো দোষ না হয়, এখন আর পরিবার লাগি এই অবস্থা। এই অনর আর আর মেয়রত বানাইলাম, কষ্ট করি উপজেলা চেয়ারম্যান বানাইলাম, এমপি বানাইলাম, কিছু নো আছিল।
সম্পত্তির ফার গিয়ে বেকিন অবৈধ সম্পত্তি, অবৈধ উপার্জন। যে মানুষ আজ আলাউদ্দিন বদ্দা দ্বারা কেলা একে আগিয়ে দে হারাম হালাল লসিনে বাচ্চা যাবার ছিল না, গরু চুর তো বাগলো নে, ডাহাইতে তো বাগলো নে, মোবাইল চুর তো বাগলো। এই সিস্টেমের মন্দির মোবাইল চুর তুমি বই যায় যিবা আর আসঙ্গির এরে বেজুত বুঝছি। তো ওনারা ইনশাল্লাহ আর আতুন একুশ তারিখ এই ডাহাই সর্দার, গরু চোর সর্দার, দখলবাজের সর্দারের এই চকরিয়ার মাটিতে বিতাড়িত করিবে ওনারা প্রস্তুত আছেন না? হাত তুলি হন ইনশাল্লাহ। এটা জামাত ভাই, জামাত বিএনপি ভাই বন্ধুরে হই আর এমপি সাহেব আছে, জামাত বিএনপি তারা খুশি মতো তারা রাজনীতি করতে পারিব। এটা হলে মিশা কেস নয়বার ওনারা মিছিলত গুলি মারিয়ে মানুষ আর নাই। একুশ তারিখ অন যদি গোড়ারে ঠেংমা এদিকে গলাই দেন, গড় করলে নে গলাই দেন, ব্যবসায়ী ব্যবসা করতে পারিবেন, রাজনীতি নেতা নাই দীর্ঘায়িত নকরি ইনশাল্লাহ দিবান এই আশা রাখিয়ে রে এই চকরিয়ার মাটিতুন বাড়ি যাবর লিগ, বাড়ি যাবর গ্রুপ, বাড়ি যাবর জোন থাকে ওদের বিতাড়িত করা পড়িব এই আশা রাখিয়ে।